আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা নূতন অডিয়েন্স আছেন, অ্যাক্টিভ ফলোয়ার্স আছেন, আমার অডিয়েন্স আছেন কিছু এখানে অ্যাক্টিভ, তাদের উদ্দেশ্যে, এবং যারা নূতন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ শুরু করছেন তাদের উদ্দেশ্যে। তো আজকে বলবো তাদেরকে যে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই, আসলে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব আজকে। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনি অনেকেই দেখছি যে শুধু রিলস ভিডিও বানায়, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড এরকম রিলস ভিডিও বানায়। তো এরকম যদি রিলস ভিডিও বানান, এর থেকে আপনি স্টার সেট আপটা পাইতে পারেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কখনোই পাবেন না। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে লং ভিডিও বানাতে হবে বেশি বেশি করে। যদি লং ভিডিও বানাতে পারেন বেশি বেশি করে, অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনাকে দিবে। তো আপনাদের বেশি বেশি করে লং ভিডিও বানাতে হবে এবং কন্টেন্টগুলো অনেক সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে এবং কন্টেন্টে মিউজিক অ্যাড করা যাবে না। ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে ওইগুলো মেনে আপনাদেরকে কাজ করতে হবে। যদি ফেসবুকের গাইডলাইন মেনে আপনি কাজ করতে পারেন এখানে, অবশ্যই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তবে আপনাদেরকে আরেকটা বিষয় মনে রাখতে হবে যে এখানে যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তাদের সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। গড়ে তুললে দেখা গেছে যে তারা আপনাকে সবসময় আপনার ভিডিওতে এসে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবে। পাশাপাশি আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। এরকম করে আপনারা এক একজনার ভিডিও দেখে তাদের পরিবারে যুক্ত হবেন এবং আপনার যারা অডিয়েন্স আছে তাদের পরিবারে যুক্ত হবেন। এরকমই আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা এরকমই। তো আপনারা যারা আছেন এইভাবে কাজ করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি যান তাহলে দেখতে পারবেন যে ভালো কিছু এখান থেকে করতে পারবেন এবং এখান থেকে ভালো কিছু করতে পারলে এখান থেকে কিন্তু আপনারা একটা জায়গায় চলে যেতে পারবেন। একটা জায়গায় চলে গেলে তখন আপনারা অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তবে আপনাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে এখানে মিউজিক অ্যাড করতে পারবেন না। অনেক আছে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আইসা ভিডিও বানাইলো, এটার লগে মিউজিক একটা অ্যাড করে ছাইড়া দিল। না, এটা কখনোই করতে পারবেন না আপনারা, এটা কখনোই করবেন না। কারণ এটা করলে আপনাদের ইস্যু আসতে পারে এবং কপিরাইট আসতে পারে, এটার দিকে খেয়াল রাখতে হবে। তবে বলতে পারেন যে অনেকে তো মিউজিক অ্যাড করে, তবে মিউজিক যারা অ্যাড করে ভাই, তারা জানে যে কোনটা কপিরাইট, কোনটা কপিরাইট নাই, এটা জানে তারা যে কোনটা কপিরাইট আর কোনটা কপিরাইট ছাড়া, তারা সেটা জানে, এই জন্য তারা মিউজিক অ্যাড করতে পারে, ঠিক আছে। আবার আরেকটা বিশেষ করে কথা হলো, মিউজিক অ্যাড করতে পারে তাদেরকে ফেসবুক থেকে তারা অনেক, যাদের বড় বড় পেজ আছে প্রায় 2 মিলিয়ন, 1 মিলিয়ন এরকম, হ্যাঁ, এরকম যাদের পেজ আছে তারা ফেসবুক থেকে পারমিশন পায়, মিউজিক পারমিশন, কিছু মিউজিক পারমিশন পায়, তারা মিউজিক অ্যাড করতে পারে। তো আপনারা আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।